আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএম অথবা বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান এর চতুর্থ অধ্যায় সুদের উপর আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এখানে বলা আছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে ছয়শো টাকা দশ বছরের সুদ তিনশো টাকা হবে। এটি কারিগরি শিক্ষা বোর্ড দু হাজার উনিশ সালে তোমাদের এই যে বিএমটি শাখার শিক্ষার্থীরা দু হাজার উনিশ সালে এসেছে, বোর্ডে এসেছে। চলো আমরা এটা তোমরা করতে গেলে দুইটা জিনিস তোমরা মনে রাখতে হবে, দেখতে হবে এখানে চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি বলা আছে কিনা। যদি চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি বলা থাকে তাহলে একটা নিয়ম করতে হবে, আর চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি বলা না থাকলে সরল সুদের নিয়মে করতে হবে। তাহলে তোমরা এখানে মনে রাখবে যদি এই চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি বলা থাকে, চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি, চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি বলা থাকলে এই সূত্রটা হবে C C equal to P into one plus R whole to the power N. যদি চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি বলা না থাকে তাহলে সরল সুদের সূত্রটা হবে, সরল সুদ, সরল সুদের সূত্রটা হবে আই সমান সমান পি এন আর, এই সূত্রটা হবে। চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি বলা থাকলে এই সূত্রটা হবে, সরল সুদ বলা থাকলে এই সূত্রটা হবে। তাহলে প্রথমে আমাদের আগে ডাকটা দেখতে হবে এখানে কি বলা আছে, শতকরা বার্ষিক সুদের হার কত হলে ছয়শো টাকা দশ বছরের সুদ তিনশো টাকা হবে। যেহেতু এখানে সববৃদ্ধি এবং চক্রবৃদ্ধি কোনোটাই বলা নেই, তাহলে আমাদের সরল সুদের সূত্রটা হবে। তাহলে চলো আমরা প্রথমে সরল সুদটা সরল সুদের সূত্রটা প্রয়োগ করি। আমরা জানি আই সমান সমান পি এন আর। এইখানে অবশ্যই তোমরা এখানে এটার ব্যাখ্যাও দিতে হবে, ব্যাখ্যা দিয়ে করলে তোমরা সবচেয়ে সুবিধা হবে। এখানে কয়টা চলক আছে? চারটা চলক। আগে চারটা চলক এখানে লিখে রাখবে, এই যে এইভাবে চারটা চলক তোমরা লিখে রাখবে। লেখার পরে তোমরা এখানে ডাকটা পরে পরে এখানে আগে মানটা বসিয়ে তারপরে এখানে বসাবে, তাহলে তোমাদের অঙ্কটা করতে অনেক সুবিধা হবে। এখানে দেখো কি বলা আছে, শতকরা বার্ষিক সুদের হার কত, কত হলে, শতকরা বার্ষিক সুদের হার কত হলে, যে যদি বলা হয় বার্ষিক সুদের হার, হার বললে মনে রাখবে এটা আর, যেহেতু শতকরা বার্ষিক সুদের হার কত হলে আমরা জানি না কত, এখানে এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবো, এটার মানটা আমরা বের করতে হবে। তারপরে এখানে লক্ষ্য করো যে ছয়শো টাকার সাথে অংশ র আছে, কোনো সময় যদি মনে রাখবা টাকার সাথে অংশ র থাকে তাহলে মনে রাখবে এটা আসল, তাহলে পি এর মানটা হবে ছয়শো, পি এর মানটা হবে ছয়শো। আর এখানে দেখো দশ বছরে, দশ বছর, বছর দেওয়া থাকলে মনে রাখবে এটা এন এর মান মানে সময়। তারপর এখানে বলছে সুদ তিনশো টাকা হবে, সুদ বলা আছে, শুধু এই যে টাকা শতাংশ নেই, তার মানে এটা শুধু সুদের ঘরে বসবে, এই যে তিনশো টাকা আয়ের ঘরে বসবে। যারা এই ব্যাখ্যাগুলো পারো না এরা আমার আগে টিউটোরিয়ালে এই ব্যাখ্যাগুলো দেওয়া আছে, সূত্র নিয়ে একটা ভিডিও আছে এবং এই ব্যাখ্যাগুলো ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে, এই ভিডিওটা তোমরা দেখে আসবে। এখন আমরা এখানে বসিয়ে নিব মানগুলা, বা এই যে আয়ের মানটা, এই যে আয়ের মানটা আয়ের জায়গায় বসিয়ে দিব, আয়ের নিচে বসিয়ে দিব তিনশো ইকুয়াল টু এই যে পি এর মানটা, পি এর মানটা ছয়শো, পি এর জায়গায় বসিয়ে দিব, গুণ, এটা এটা গুণ সম্পর্ক, তিনটা একসাথে লাগাল থাকলে মনে রাখবে এটা গুণ সম্পর্ক, এন এর মানটা, এন এর মানটা হচ্ছে দশ, দশ বসাবো, এই যে আর এর মানটা নাই, আর এর মানটা আমাদের বলছে বের করার জন্য আটটা যে বাছাই করে রাখবো। তারপর বা তিনশো ইকুয়াল টু এটার সাথে ছয়শোর সাথে দশে গুণ করবো, ছয়শোর সাথে দশ গুণ করলে হবে ছয় হাজার, ছয় হাজার গুণ, আর এই যে গুণ আর যে বাস এবার রাখবো, এই যে আর এর সাথে এটা গুণ আছে, এটা পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, তাহলে এই মানটাকে নিচে গিয়ে বসবে, তিনশোটা থাকবে উপরে আর ছয় হাজার থাকবে নিচে, ইকুয়াল টু আর। তারপর আমরা যদি এটাকে ভাগ করি, তোমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করবে, যদি আমরা এটা আমরা যদি এটা ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করি তাহলে এটা পাবো তিনশো, আগে তিনশো, সবসময় ভাগ করার নিয়ম হচ্ছে আগে ক্যালকুলেটর আগে উপরের মানটা আগে তুলবে, পরে ভাগ দিয়ে নিচের মানটা তুলবে। তারপর আমরা এটা ভাগ করলে পাবো শূন্য দশমিক শূন্য পাঁচ ইকুয়াল টু আর, বা তারপর আরটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর এটাকে আমরা মানটাকে সমস্যা ওই পাশে নিয়ে আসবো, নিয়ে যাব, আর ইকুয়াল টু শূন্য দশমিক শূন্য পাঁচ। তোমরা সবসময় মনে রাখবে আর এর মান যদি বের করতে চায়, আর এর মান যদি বের করার কথা বলে তাহলে আর এর মানটা যখন মানটা বের করবে এর সাথে একশো দিয়ে গুণ করতে হবে, এটা তোমরা মনে রাখবে, কারণ এটা হচ্ছে বার্ষিক সুদের হার, হার বাইর করতে গেলে অবশ্যই তোমার একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলে আমরা এটা ফলটা পাবো R equal to five percent. এটাই তোমাদের আনসার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো আরেকটা অঙ্ক সমাধান করি। তোমরা বোর্ডে দেখো এখানে লিখে রেখেছি, এখানে বলা আছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে চারশো টাকা তিন বছর সুদ ছয়শো টাকা হবে। এটা তোমাদের কারিগরি শিক্ষা বোর্ড বিএম শাখা কারিগরি শিক্ষা বোর্ড দু হাজার বারো সাল এবং দু হাজার চোদ্দ সালেও এসেছে। চলো আমরা এই অঙ্কটি সমাধান করি। তাহলে তোমরা অবশ্যই আগে অঙ্কটা শুরু করার আগে তোমরা মনে রাখবে, এখানে দেখবে সবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন কত এখানে লেখা আছে কিনা। যদি এই লেখাটা থাকে তাহলে মনে রাখবে সবৃদ্ধি বা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে, আর যদি এটা লেখা না থাকে তাহলে সরল সুদের সূত্রটা হবে। যেহেতু এখানে কোনো জায়গায় চক্রবৃদ্ধি মূলধন বা সবৃদ্ধি মূলধন এই কথাটা লেখা নেই, তাহলে আমাদের এটা সরল সুদের সূত্র হবে। তাহলে আমরা প্রথমে লিখবো, আমরা জানি আই সমান সমান পি এন আর, তারপর এখানে আমরা লিখে নিব, এখানে এখানে লিখবো যে এখানে যে চারটা চলক আছে, চারটা চলক এখানে বসিয়ে নিব। আই সমান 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 দিব, পি সমান সমান দিব, এন সমান সমান দিব, আর সমান সমান দিয়ে এটা লিখে নিব। চলক চারটা লেখার পরে আমরা ডাক অনুসারে মানটি এই চলকের মধ্যে বসাবো, তারপরে এখানে কাজটা করব। এখানে যেহেতু বলছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে, এখানে শতকরা বার্ষিক সুদের হারের মানটা দেওয়া নেই। সুদের হারের মানের কথা বললে মনে রাখবে এটা আর এর মান, যেহেতু আর এর মানটা দেওয়া নেই, আর এর মানটা মিসিং, এটা আমরা বের করে নিতে হবে। তারপরে দেখো এখানে বলা আছে চারশো টাকা, টাকার সাথে যদি র থাকে তাহলে মনে রাখবে এটা আসল, তাহলে আসল হবে চারশো টাকা। তোমরা আসলটা ধরার এটা একটা টেকনিক, তোমরা মনে রাখবে টাকার সাথে যদি র থাকে তাহলে শুধু টাকায়, যে এভাবে যদি টাকা উল্লেখ থাকে তাহলে না, টাকার সাথে যদি অন্তস্থ র এরকম থাকে তাহলে মনে রাখবে এটা আসল। আশা করি তোমরা এটা টেকনিকটা বুঝতে পারছো। তারপর এখানে বলা আছে তিন বছর, এই যে তিন বছর, বছর বললে মনে রাখবে এটা এন এর মান, তিন বছর, তিন বছর যে সুদ ছয়শো টাকা হবে, সুদ, সুদ হচ্ছে আয়ের মান, সুদটাকে বলা হবে আয়ের মান। তারপর এখানে আমরা এখানে মানটি প্রত্যেকটা চলকের মধ্যে মানটা বসিয়ে দিব, যার যে চলকের মধ্যে যার যে মানটা বসিয়ে দিব, আয়ের মানটা ছয়শো, এই যে আয়ের জায়গায় বসিয়ে দিব ছয়শো। পি এর মান, এই যে পি এর মান চারশো, এই যে পি এর মান চারশো আমরা এখানে বসিয়ে দিব, গুণ, এই যে এটা গুণ আকারে আছে, যেহেতু একসাথে লাগানো থাকলে কোনো চিহ্ন দেওয়া না থাকলে মনে রাখবে এটা গুণ আকারে। পরে এন এর মানটা, এন এর মানটা কত, তিন বছর, আমরা তিন লিখবো, গুণ এই যে আর এর মানটা, আর এর মানটা মিসিং, আর এর মানটা আমরা এখানে লিখে নিব, বা ছয়শো যেভাবে আছে ছয়শো আমরা এবার রাখবো, আর চারশোর সাথে তিন দ্বারা গুণ করবো, চারশোর সাথে তিন দ্বারা গুণ করলে হবে বারোশো ইন্টু এই যে আটটা যেভাবে আছে আটটা লিখবো, তারপর আর এর সাথে এটা গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, তাহলে ছয়শো যাবে উপরে আর এই বারোশোটা সমান সমান এই পাশে আইসা নিচে চলে যাবে, ইকুয়াল টু এখানে শুধু আটটা থেকে যাবে। তারপর যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটাকে আমরা যদি ভাগ করি তাহলে আমরা অর্ধেক ফলটা পাবো। এই যে আগে তোমার ভাগ করার নিয়মটা যেটা ক্যালকুলেটর তোমরা করতে পারো, এই যে আগে কি করবা, উপরের মানটা আগে লিখতে হবে, চাই আগে ছয়শো লিখবো, ছয়শো ভাগ দিয়ে নিচের মানটা লিখবো, ভাগ বারোশো, ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক পাঁচ, এটাকে আমরা ভাগ করলে পাবো শূন্য দশমিক পাঁচ ইকুয়াল টু আর। তারপর আমরা যে কাজটা করব, এই যে আটটাকে সমান সমান বাম পাশে নিয়ে আসবো আর মানটাকে সমান সমান ডান পাশে নিয়ে যাবো, এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি, শূন্য দশমিক পাঁচ। তারপর তোমরা সবসময় মনে রাখবে আর এর মান বের করতে গেলে আর এর মানটা হচ্ছে শতকরা বার্ষিক সুদের হার, আর এর মানটা বের করতে গেলে অবশ্যই একশো দিয়ে গুণ করতে হবে, একশো দিয়ে আমাদের গুণ করে নিতে হবে, একশো দিয়ে গুণ করলে হবে এটা পঞ্চাশ পার্সেন্ট। এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।